সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন শরণাগত ভক্তের ভিতরে শুনবেন ভগবান চতুর্ভুজ ভগবানের আর তার পূজারীর ইতিহাস। দক্ষিণ ভারতে অত্যন্ত ফেমাস এই চতুর্ভুজ ভগবান অর্থাৎ বিষ্ণু। পূজারী পূজা করেন, পূজা করতে করতে পূজারী বৃদ্ধ হয়ে গেছেন এবং পূজারী ভগবানকে অত্যন্ত নিষ্ঠা সহকারে পূজা করেন। আর রাজার নিয়ম ছিল প্রত্যেক দিন গিয়ে তাকে দর্শন করবেন সকালে। আর ভগবান যে গলার মালা থাকে সেই মালা রাজা কাকে দান করেন? রাত্রে ভগবানকে শয়ন দেন, মালাটা খুলে রাখেন, পরের দিন রাজাকে গলায় পরান। তো আজ ভগবানের আজকের মালা কালকে ভগবান যখন পূজারি যখন গলায় পরায়, আজ রাজা গেছে, কিন্তু যখন গেছে দেরি হয়ে গেছে, ভগবানের ভোগ লেগেছে, ভগবান শুয়ে ভোগ লাগছে। তো রাজা ব্যস্ত ছিল, তিনি চলে এসছেন, তিনি সারাদিন আর যেতে পারেন না, আবার সন্ধ্যাবেলা গেছেন। যখন গেছে মালা পরিয়ে দিয়েছে, কারণ ওটা গতকালকের মালা ছিল। আর রাজা যখন দর্শনাপে চলে এসছে, পূজারি কী করছে, আরে আজকে তো রাজা আসবে না, মালা নিজেই পরে নিয়েছে, কেন বয়স হয়ে গেছে পূজারির। মালা যখন পরে নিয়েছে, কিংবা এইরকম ঘটনা আছে, তার স্ত্রীকে পরিয়ে দিয়েছিলেন। আর রাজা কি করছে, হঠাৎ করে আসবে পূজারি জানতো না, তাড়াতাড়ি রাজা এসছে, মালা কোথায় পাবে, তাড়াতাড়ি নিজের গলা কিংবা স্ত্রীর গলার থেকে মালা নিয়ে রাজাকে পরিয়ে দিয়েছে। রাজা তো খেয়াল করেনি, হঠাৎ তাকে দেখে রে মালায় সাদা চুল কোথার থেকে আসে? পূজারি বলছে, সাদা চুল কোথার থেকে আসে, চুল কোথার থেকে আসলে ভগবানকে? তুমি সেবা মতো ঠিক মতো করো না, ধ্যান দাও না, চুল আছে না নখ আছে, পবিত্র অপবিত্র কিছু বাসে না, এখানে শুধু ডিউটি করো নাকি? চুল কোথার থেকে আসলো বলো? রাজা তো রজগুণে খনা তুষ্টে খনা তুষ্টা তুষ্টা তুষ্টে ক্ষণে ক্ষণে। পূজারি বলছে, না না মহারাজ, ভগবানের মাথায় চুল আছে। আরে পাখণ্ডী, ভগবানের মাথায় চুল আছে, দেখাতে পারো তুমি ভগবানের মাথায় চুল? বলে হ্যাঁ মহারাজ দেখাতে পারবো। বলে তো দিলেন দেখাতে পারবো, মন্দির তো বন্ধ হয়ে গেছে, আরে পাকা চুল। রাজা তো চলে গেল, কালকে ওকে আমি যথার্থ শাস্তি দেবো, কালকে আমি এখান থেকে বিতাড়িত করব, এইরকম পূজারীর দরকার নেই। আর পূজারী রাত্রে ভগবানের কে স্মরণ করে ভোরবেলা মঙ্গলারতি করার সময় কান্না করছে, হে প্রভু আমাকে কোথায় দেয় দিক তাতে ঠিক নেই, কিন্তু আপনার সেবা থেকে যদি আমি বঞ্চিত হই, আমার সম্পদ তো আপনার সেবা, প্লিজ ভগবান আপনি আপনার সেবায় আমাকে রাখবেন, আপনার সেবা থেকে বঞ্চিত করুন। এত কান্না করেছে, দৈববাণী হয়েছে, আরে পূজারী চিন্তা করো না, তাকাও আমার মাথায় পাকা চুল আছে। পূজারী তাকিয়ে দেখে ভগবান মানে সব ইয়ে করছে, দেখে হ্যাঁ ভগবানের মাথায় পাকা চুল। রাজা সকলের তলব করেছে, যাও ডেকে নিয়ে আসো, আজ দেখবো পূজারীকে আমি, ওকে আমি এখান থেকে দেশ ছাড়া করে দেবো। তো পূজারী বলছে কিসের জন্য ডাকছে? না ভগবানের মাথায় পাকা চুল জিজ্ঞাসা করতে বলছে, তুমি গিয়ে বলো রাজাকে, এসে নিজে দেখিনি।
রাজা বলছে, এত বড় স্পর্ধা, আমাকে গিয়ে দেখে নিতে হবে। চলে এসছে, দেখে সত্যি ভগবানের মাথায় পাকা চুল। রাজা হাসছে, চালাকি করছো তুমি, মিথ্যা ফল চুল লাগিয়ে দেখছি। বলে রাজা কথা বলতে বলতে গিয়ে পার ভগবানের মাথা চুল ধরে টান দিয়েছে। যেখান থেকে ভগবানের চুল ধরে জোরে টান দিয়েছে, ছিঁড়ে গেছে, সেখান থেকে রক্তের ধারা বইছে। রাজা মূর্ছায় পড়ে যায় এবং রাজা স্তব্ধ হয়ে যায়। তখন পূজারী বলে, আরে এটা কি করে সম্ভব? অসম্ভব কিছু না, ভক্তাধীন ভগবান শরণাগত ভক্তকে রক্ষা করবেন। এবং দৈবান হলে, রাজা আজ থেকে তোমার বংশের কেউ এই মন্দিরে আমাকে আর দর্শন করতে যেন না আসে, যেই দর্শন করতে পারে সেইখানে মৃত্যুবরণ করবে। তাই হলো। আজ পর্যন্ত রূপ চতুর্ভুজ মন্দিরে কেউ তার বংশের কেউ দর্শন করতে যায় না, পূজারী সেবা করতে। ভগবান তার ভক্তকে কিভাবে রক্ষা করে বিচার করুন। আজ ভগবান এ তো কিছুই না, তার ভক্ত কিভাবে তার সেবা করেছে। কারণ একটা জিনিস মনে রাখবেন, ভক্তের একটাই সম্পদ, সেটা হলো ভগবানের সেবা। এই জন্য সারা রাত পূজারী কান্না করেছেন, আপনার সেবা থেকে যেন আমি বঞ্চিত না হই। আপনারা যদি কোনোদিন ত্রিপু তিরুপতিতে যান, অনন্ত আচার্য বলে একজন আচার্য ছিল, যিনি ঠিক করেছিলেন আমি সুন্দর একটা পুষ্করিণী করব যেখানে তিরুপতি বালাজির সুন্দর সেবা হয় ওই পাহাড়ের উপরে, কিন্তু আমার কাছে পয়সা নেই, কি করব। তখন তিনি কি করলেন, এই পূজারী, তার স্ত্রী ছিল আবার গর্ভবতী, তিনি কিছু মাটি কেটে কেটে ঝুড়িতে করে তার স্ত্রীর মাথায় দেয়, আর স্ত্রী ওই মাটিটা ফেলতে যায়। যখন ওই মাটিটা ফেলতে যায়, স্ত্রী গর্ভবতী আর এই তার কাজ করা অভ্যাস নেই, কিন্তু স্বামী পতিব্রত তার ইচ্ছে ইচ্ছা পূরণ করবেন। যেমন হরিশ্চন্দ্র স্ত্রী শৈবা বিকৃত হয়ে গেছিল স্বামীর জন্য, যেমন সাবিত্রী সত্যবান, সাবিত্রী তিনি যমরাজের কাছে চলে গেছিলেন স্বামীর জন্য। এখন স্ত্রী খুব কষ্ট হয়, বারবার তিরুপতি বালাজির মনে করে। হঠাৎ তিরুপতি বালাজি ছোট একটা বাচ্চা রূপ ধরেছে, ঠিক চোদ্দ থেকে ষোলো বছরের ভিতরে। যেই অনন্তাচার্য মাটির ঝুড়ি মাথায় দিয়ে দেয় তার স্ত্রীর, আর সঙ্গে সঙ্গে ভগবান নিয়ে সেকেন্ডের মধ্যে ফেলে দিয়ে আসে। এসে ঝুড়িটা তার স্ত্রীকে দেয়, স্ত্রী তার স্বামীকে দেয়। বলছে, আগে এক ঝুড়ি মাটি ফেলতে তোমার কত সময় লাগতো, এখন আমি মাটি ভরতে না ভরতে তুমি চলে আসছো, কিভাবে ফেলছো, পাশে ফেলছো নাকি? বলে না, আমি কেন ফেলবো? বলে কে ফেলছে? ঝুড়ি তো তোমার মাথায় আমি দিচ্ছি। বলে না, ওই দেখো একটা ছেলে, ও তো এসে আমার মাথা থেকে নিয়ে চলে যাচ্ছে। তাকিয়ে দেখছে ভগবান অদৃশ্য হয়ে গেছে, সোজাসুজি মন্দিরে চলে গেছে। হে ভগবান, আপনি ভগবান, আপনি ভগবানের মতো থাকুন, আপনি সেব্য ভগবান, আপনি সেবা গ্রহণ করুন। আমরা ভক্ত, আমাদের একটাই সম্পদ আপনার সেবা করা। আমাদের সম্পদকে আপনি চুরি করবেন না। আপনি আমার সেবা চুরি করছেন, আপনি এখানে রাজরাজেশ্বরের সেবা গ্রহণ করুন, ভগবান হয়েছেন অর্থাৎ ভক্তের সেবা গ্রহণ করুন, এটাই তো ভক্তের সম্পদ। সেবা অধিকারও দিয়ে করো নিজ দাসে। যদি কোনো ভক্তের সেবা না দেওয়া হয় না, অটোমেটিক সে উদাস হয়ে যাবে এবং ভক্তির পথ থেকে চলে যাবে। সেবাই একমাত্র আনন্দ। পিতা মাতা সন্তান চায় তাকে সেবা করে আনন্দ পাওয়ার জন্য। তো বাড়িতে চলে গেছে রাগ করে, ভগবানকে বলে, ভগবান রাত্রে স্বপ্ন দিচ্ছে রাজাকে, শোনো, অনন্তাচার্যকে আমি তিন দিন অসুস্থ রাখবো, আর এই তিন দিনের ভিতরে তুমি হাজার হাজার লেবার লাগিয়ে এই পুষ্করিণী কেটে দেবে। হ্যাঁ, রাজা পরের দিন এমন লেবার লাগিয়েছে, তিন দিনে পুষ্করিণী হয়ে গেছে। চার দিনের দিন সুস্থ হয়ে গেছে অনন্তাচার্য। একদম ঝুড়ি কোদাল নিয়ে স্ত্রীকে নিয়ে যে এসে দেখে জল ভরে গেছে, আর রাত্রে হয়েছে বৃষ্টি, বিশাল পুষ্করিণী জলে ভরে গেছে। আরো রেগে গেছে, গিয়ে বলছে, ভগবান তুমি স্বতন্ত্র, তোমার বিরুদ্ধে তো কেউ কিছু করতে পারবে না, তুমি আজ ভক্তের সম্পদ কাটছ, কি তোমাকে বলবো? বলে ভগবান দৈবাণী করছে, তুমি জানো না আমার ভক্তের কষ্ট আমি সহ্য করতে পারি না। শোনো, অন্যান্য চিন্তান্তমান যে যেন পর্যুপাস্যতে, যারা আমার সেবা করে, আমি কি যোগক্ষম মহাতেষাভিযুক্তরম যোগক্ষম বহমম, তাদের বোঝা আমি বহন করি। তুমি আমার ভক্তের বোতায় মাথায় বোঝা তুমি চাপাচ্ছ, আমি আমার ভক্তের বোঝা বহন করি আমি, আর তুমি আমার ভক্তকে মাথায় বোঝা চাপাচ্ছ। তোমার স্ত্রী গর্ভবতী, তার কষ্টটা তুমি বুঝতে পারছো না, সত্যি স্ত্রী তোমাকে কিছু বলতে পারছে না, আমার ভক্তের কষ্ট আমি বহন সহ্য করতে পারি না। ভগবান তাকে বোঝালেন। তো ভগবান তার ভক্তকে কিভাবে অনুশাসন করেন, স্নেহ করেন, এবং এই জন্য ভগবান ভক্তদিন ভগবান তার ভক্তকে কিভাবে রক্ষা করলেন। আজ এই রূপ চতুর্ভুজ এর পূজারীকে দিয়ে, সেই জন্য পূজারী বলছিল আমার জীবন যায় যাক, কিন্তু আমি সেবা থেকে যেন বঞ্চিত না হয়। যদি কেউ সেবা থেকে বঞ্চিত হয় না, সে কোনোদিন আনন্দ পাবে না। হরে কৃষ্ণ।